বহু বছর আগের কথা, ঘন জঙ্গলের মাঝে ছোট্ট একটা গ্রাম ছিল। সেই গ্রামের ধারে একটা বয়স্ক মহিলা বাস করতেন। তার নাম ছিল পদ্মাবতী দেবী। তিনি খুব দয়ালু ছিলেন এবং পশু পাখিদের খুব ভালোবাসতেন। এক গ্রীষ্মের দুপুরে সূর্য যখন মাথার উপর আগুন ঝরাচ্ছিল, পদ্মাবতী দেবী তার বারান্দায় বসেছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন একটা ছোট্ট পেঁচাছানা, যার নাম ছিল টিমটিম। সে খুব দুর্বল হয়ে একটা গাছের ডালে বসে আছে। তার চোখ বন্ধ, সে যেন আর উঠতে পারছিল না। পদ্মাবতী দেবী বুঝলেন এই তীব্র গরমে ছানাটির খুব তেষ্টা পেয়েছে। তিনি সঙ্গে সঙ্গে রান্নাঘর থেকে একটা মাটির বোতলে পরিষ্কার ঠান্ডা জল নিয়ে এলেন। ধীরে ধীরে একটা লম্বা লাঠির ডগায় বোতলটি বেঁধে সাবধানে পেঁচা ছানাটির কাছে তুলে ধরলেন। টিমটিম প্রথমে ভয় পেয়ে চোখ বড় বড় করে তাকালো, কিন্তু জলের শিশির বিন্দু দেখে তার দুর্বল শরীর যেন একটু নড়ে উঠল। সে সাহস করে একটু একটু করে বোতলের জল পান করলো। বোতলের জল খেয়েই তার যেন নতুন জীবন ফিরে এলো। সে ডানা ঝাপটে ধন্যবাদ দিল এবং উড়ে গিয়ে ছোট্ট একটি পাতার আড়ালে বসে পড়ল। পরের দিন সকালে যখন পদ্মাবতী দেবী ঘুম থেকে উঠলেন, দেখলেন তার জানলার সামনে একটা ছোট্ট কাঠের বাক্স রাখা আছে। কৌতূহলী হয়ে তিনি বাক্সটি খুললেন। ভিতরে দেখলেন ছোট্ট একটা সুন্দর চকচকে মুক্তোর মালা। তিনি বুঝলেন এই উপহারটি টিমটিম দিয়েছে। আসলে টিমটিম ছিল কোনো এক প্রাচীন দেব মন্দিরের রক্ষক পেঁচাদের বংশধর। সেই মন্দির থেকে হারিয়ে যাওয়া এক অমূল্য মুক্তো সে বৃদ্ধাকে কৃতজ্ঞতা জানাতে দিয়েছে। পদ্মাবতী দেবী মুক্তোর লোভে সে মালাটি রাখলেন না। তিনি মালাটি নিলেন এবং গভীর রাতে গ্রামের মন্দিরের পেছনে একটি গাছের ঢালে ঝুলিয়ে দিলেন, যেখানে টিমটিম প্রায়ই আসত। পরের দিন সকালে মুক্তোর মালাটি আর সেখানে ছিল না। তবে গ্রামের সকল মানুষ দেখতে পেলেন পদ্মাবতী দেবীর ঘরের সামনে একটি নতুন সুগন্ধি চাঁপা ফুলের গাছ গজিয়ে উঠেছে, যা সারা বছর ফুল দিত এবং যার ছায়ায় গ্রামের সকল ক্লান্ত পথিক বিশ্রাম নিত।
তো গাইস, আজকের এই গল্পের মাধ্যমে আমরা কি শিখলাম? আমরা এটাই শিখলাম যে কোনো মানুষকে ভালোবাসলে বা কোনো পশু পাখিদের ভালোবাসলে সেই ভালোবাসা কখনো বিফলে যায় না। আমাদের প্রত্যেকের উচিত মানুষদের ভালোবাসা ও পশু পাখিদের ভালোবাসা। আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। যদি গল্পটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।